আপনি কি জানেন বাসি রুটি কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? পেঁপের বীজ কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করেই সর্দি লেগে যায়? Option A potassium, B iron, C vitamin, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ভিটামিন। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Somalia, B Saudi Arab, C Pakistan, নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তর এ সোমালিয়া। রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশন এ চর্বি কমে, বি হজমে সমস্যা হয়, সি ঘুম ভালো হয়, নাকি ডি দ্রুত হজম হয়? সঠিক উত্তর বি হজমে সমস্যা হয়। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল ঘন এবং মজবুত হয়? অপশন এ মধু, বি তেল, সি চিনি, নাকি ডি লবণ? সঠিক উত্তর সি চিনি। কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ টমেটো, বি ঢেঁড়স, সি মূলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন সবজি সপ্তাহে দুই দিন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ করলা, বি পালং শাক, সি বেগুন, নাকি ডি লাল শাক?
সঠিক উত্তর এ করলা। পেঁপের বীজ কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? Option A cancer, B kidney রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি কিডনি রোগ। কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কোন ক্ষতি হয়? অপশন এ মাথা ব্যথা, বি হার্ট দুর্বল, সি ব্রেন ক্যান্সার, নাকি ডি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তর ডি শ্রবণ শক্তি কমে। কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন এ লেবু, বি কিশমিশ, সি বাদাম, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কিশমিশ। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা কি? Option A Bangla, B Hindi, C Farsi, নাকি ডি উর্দু? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ ডিম, বি দুধ, সি পেঁপে, নাকি ডি ভাত? সঠিক উত্তর এ ডিম। বাসি রুটি কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? অপশন এ ক্যান্সার, বি হাড়ের ব্যথা, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Option A Bharat, B Japan, C America নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর বি জাপান। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশন এ কালো, বি লাল, সি নীল নাকি ডি সবুজ? সঠিক উত্তর ডি সবুজ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।